যারা মূলত রসের পাগল অথবা রসের প্রেমী তাদের জন্য বিশেষভাবে আমার আজকের এই ভিডিও।
বিয়ান বেলা খাইজোর গাছে রস পাড়িতে ব্যস্ত থাহে গাছি রে,
যেটা হচ্ছে একবারে পিওর অথেন্টিক রস। বাই the way, এটা আমি এখন টেস্ট করবো। ভাইরা কোন জায়গা থেকে আসতেন?
বা আমরা আসছি আপনার আহ, খিলগাঁও, রামপুরা।
যারা মূলত রসের পাগল অথবা রসের প্রেমী তাদের জন্য বিশেষভাবে আমার আজকের এই ভিডিও। কাক ডাকা এই ভোরে, অর্থাৎ কনকনে শীতের মধ্যে এখানে আসা জাস্ট একটাই উদ্দেশ্য, চোখের সামনে গাছ থেকে নামিয়ে অরিজিনাল খাঁটি খেজুর রস খাবো, অ্যান্ড সেই উদ্দেশ্যে এখানে আসা। অ্যান্ড আজকের হচ্ছে আমাদের বাংলাদেশ অনুযায়ী ছুটির দিন, অর্থাৎ ফ্রাইডে। অ্যান্ড এখানে এত পরিমাণ ক্রাউড যা বলার বাহিরে। দেখেন কি পরিমাণ কাস্টমার। বাই the way, চলুন যে রসটা ট্রাই করি অ্যান্ড রসটা খাওয়ার পরে কেমন লাগে আপনাদের ইনশাল্লাহ জানাবো। Stay with us.
বেলা খাইজোর গাছে রস পাড়িতে ব্যস্ত থাহে গাছি রে, সেই রসেতে পিঠে পায়েস ওই যে মজার খাইজোর গু, ও ভাই খাবার
আমার থেকে দেন, আমি ধরি, হেল্প করি একটুখানি। ছাড়েন আপনি। মামা, হাঁড়িটা কখন বসাইছেন আপনারা?
হ্যাঁ, কালকে এগারোটার দিক, এ বারোটার দিক, বারোটা,
এটা কখন বসাইছেন হাঁড়ি? কালকে? কালকে কালকে বারোটার দিকে। কতটুকু হয়েছে রসের মধ্যে?
ছয় কেজির মতো।
ছয় কেজির মতো না? এখন এটাতে কি করবেন আপনি?
এখন ওটা,
পরিষ্কার করবেন নাকি?
হ্যাঁ, তারপর।
তারপর সার্ভিস দিয়ে দিবেন? ওকে, নেন চলেন। রস তো এখনো পড়তেছে। সো ভিউয়ার্স, আমরা ঠিক এই মুহূর্তে রস বাগিচার বাগানের ভিতর আছি। আর আমরা এখানে আসার পরে বলার পরে একবার চোখের সামনে গাছ থেকে খাঁটি রস নামাইছে, অ্যান্ড সেখান থেকে জাস্ট নামানোর পরে শুধুমাত্র ক্লিন করছে, দেন আমাদেরকে সার্ভিস দিচ্ছে আর কি। এই যেটা হচ্ছে একবারে পিওর অথেন্টিক রস। বাই the way, এটা আমি এখন টেস্ট করবো। ওয়ান সেকেন্ড। আলহামদুলিল্লাহ, অনেস্টলি জোস, because of ফার্স্টে যখন ঘুম থেকে উঠছিলাম শীতের মধ্যে, এই কনকনে শীতের মধ্যে, তখন আসতে বিরক্ত লাগছে, বাট এখানে আসার পরে যখন এই অথেন্টিক রসটা টেস্ট করতে পারছি, সব কষ্ট দূর হয়ে গেছে অ্যান্ড আসলে সার্থক হয়েছে আলটিমেটলি। সো যারা যারা আছেন রসপ্রেমী বা রস পাগল, ঢাকার আশেপাশে থাকেন, রস খেতে পারতেছে না, তারা চাইলে এখানে আসতে পারেন। আসে ভালো লাগবে ইনশাআল্লাহ। বাট এই যে গ্রামের বা আমাদের বাংলার যে ঐতিহ্য, তার মধ্যে একটা হচ্ছে আপনার এই খাঁটি খেজুরের রস বা গাছ কাটা, এটা তারা এখন ধরে রাখছে। দ্যাটস তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। খেজুরের গাছ বাংলার রূপকে অথবা বাংলাদেশের রূপকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলে। বাট দুঃখের বিষয় হচ্ছে দিন দিন প্রতিনিয়ত আমাদের দেশ থেকে এই গাছটা প্রায় বিলুপ্ত পথে চলে যাচ্ছে। তো আমি বন বিভাগের কাছে অনুরোধ করব, যেটা যেটা হচ্ছে উপযোগী জায়গা বা সঠিক জায়গা যতটুকু সম্ভব এই খেজুর গাছ লাগাবেন অ্যান্ড আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখবেন। Okay everyone, stay with watch. আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের নাম যেন কি?
নাম তাসমান আহমেদ।
তাসমান ভাই, আপনি তো এই গার্ডেনের অনার নাকি?
জি ভাই।
তো কেমন সাড়া পাচ্ছেন
আলহামদুলিল্লাহ, তো অলমোস্ট সিজন শেষের পথে শেষ করে ফেললাম। আহ, প্রায় দেড় মাসের মতো তো আমাদের রানিং চলছে এখন পর্যন্ত। তো আমাদের রিসার্চ অনুযায়ী বা আমাদের কাউন্টিং অনুযায়ী আমরা হচ্ছে অলমোস্ট বারো থেকে পনেরো হাজার লোককে সার্ভ করে ফেলছে এখন পর্যন্ত আর কি, এই পর্যন্ত।
এই পর্যন্ত নাকি ফার্স্ট থেকে শুরু করে?
জি।
রস হচ্ছে আপনার টাইম কয়টা দেওয়ার কাস্টমার সার্ভিস?
নর্মালি টাইম হচ্ছে ছয়টা থেকে আটটা, আর হচ্ছে হ্যাঁ সকালে।
সকালবেলা
আর শুক্রবারের টাইমটা হচ্ছে একটু সীমিত রাখি, ছয়টা থেকে সাতটা, কারণ শুক্রবার ওভারক্রাউড হয়ে যায়। সাতটার পর আমাদের আর হচ্ছে ওই অর্ডারগুলো আমরা নলেজে রাখতে পারি না যে কাকে দিলাম কাকে দিলাম না, তো সাতটার মধ্যে আমরা কভার করার চেষ্টা।
আর ইভিনিং টাইম
ইভিনিং টাইম হচ্ছে আটটা থেকে দশটা।
রাত্রবেলা নাকি? আচ্ছা, কত করে পার লিটার রসের এখন বর্তমান?
আমাদের লিটার হচ্ছে আগে ছিল, যেটা হচ্ছে আগে আমাদের প্রাইসিং ছিল একশো ষাট, আর হচ্ছে আমরা ইনটেক বোতল দেই দেখে দশ টাকা অ্যাড করতাম, মানে একশো সত্তর টাকা ভাইঙ্গা দিতাম। বাট ওইটা একটা হচ্ছে সবার কাছে মানে ঝামেলা হয়ে যায় যে ভাইঙ্গা ভাইঙ্গা বলতে একটা বিরক্তিকর ব্যাপার, তো একশো সত্তরই আমরা হচ্ছে ফাইনাল করে দিচ্ছি।
পার লিটার নাকি? আচ্ছা, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ। আপনাদের এই এক্স্যাক্ট লোকেশনটা কোথায়?
আমাদের এক্সাক্ট লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর নবীগঞ্জ, জায়গার নাম হচ্ছে কবিলের মোড়। কবিলের মোড় আমাদের বাগান অবস্থিত। আর আসার মাধ্যম হচ্ছে ঢাকা থেকে ঢাকা চিটাগাং হাইওয়েতে মদনপুর পরে, মদনপুর দিয়ে ডানে ঢুকলে আমাদের বন্দর, মদনপুর হয়ে বন্দরে ঢুকতে পারবে। দেন হচ্ছে বন্দর থেকে ওই মদনপুর থেকে দশ পনেরো মিনিটের রাস্তা গাড়িতে, মেন রোডেই আমাদের বাগান। আর নারায়ণগঞ্জ থেকে আসলে আমাদের বেশ কিছু ঘাট আছে, এই ঘাটগুলো পার হয়ে আসতে পারবে। ঘাট পার হইলে বিশ টাকা তিরিশ টাকা রিক্সা ভাড়া। মুন্সিগঞ্জ থেকে আসলে আমাদের শীতলক্ষ্যা সেতু আছে, সেতু হয়ে আসতে পারবে। সোনারগাঁও হয়ে আসলে কাইকেটেকের ব্রিজ আছে, এগুলো হয়ে আসতে পারবে। যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত, সব দিক থেকেই মোটামুটি তাড়াতাড়ি আসতে পারবে।
ওকে, পরিশেষে আরেকটি কথা, সেটা হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশে কিন্তু বা এই গাছটা প্রায় বিলুপ্ত পথে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
জি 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 জি। মানে ওইটা তো আসলে কারোর হাতেই নাই। যেমন হচ্ছে এক সময় আমাদের সবার বাসায় একটা উঠান থাকতো, উঠানে বেশ কিছু গাছ থাকতো। এখন কালের বিবর্তমানে জায়গা ভাগ হয়, মানুষের বিল্ডিং উঠে, তো ওই জায়গায় আসলে গাছগুলা টিকায় রাখা টাফ। আর খেজুর গাছ হচ্ছে এমন একটা গাছ, নর্মালি আপনার হচ্ছে আপনি একটা ফল গাছ বুনলেন, দুই বছরের মধ্যে ওটার ফলন খাইতে পারলেন। খেজুর গাছ একটা গাছ এমন আছে রেডি হইতে আপনার পাঁচ সাত বছর দশ বছরে রস আসে না এরকম। তো আসলে এই গাছগুলা মানে সবাই শীতকালে শুধু রস খাবে, আর এই আমাদের বাংলাদেশের খেজুরটা হচ্ছে তো মানুষ এরকম ভাবে খায় না। এটা বিচি বড়, ইডুলা একটু আপনার হচ্ছে মাংসটা যেটা থাকে ওইটা হচ্ছে আপনার কোষ্টি কোষ্টি লাগে আর কি, মানে একটু যেমনই লাগে। তো ওইটার কারণে হচ্ছে এই জিনিসটা আর কি খেজুরটা এমন একটা চাহিদা নেই। তো মানুষ এটা মনে করে যে শুধু রসের জন্য রাখবো, মানুষ এটা আর কি ওরকম ভাবে পরিচর্যা করে না।
ওইভাবে প্রাধান্য পায় না। হ্যাঁ হ্যাঁ, লাগে পোষায় না আর কি। হ্যাঁ
বাট হচ্ছে এটা আমাদের রাখা উচিত। এটাতে শুধু রস এরকম না, আমাদের এটা থেকে গুড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
গুড়ের বাংলা বাংলাদেশের বাইরেও অনেক চাহিদা। যশোরে আমি দেখলাম যে বাংলাদেশের বাইরে থেকে ওরা ইম্পোর্ট করার চিন্তা ভাবনা করে, এক্সপোর্ট করার চিন্তা ভাবনা করতেছে আর কি। তো ওভারঅল আমার সবার কাছে আহ্বান থাকবে, কেউ যদি চান খেজুর গাছে দেখা গেছে যে এরকম না, নিজে একটা সোজা গাছ যে কোনো সাইড থেকে হইলেই বাসার জায়গা খুব কম লাগবে। তো দেখা গেছে যে হইলে এটা হচ্ছে শীতের একটা আমেজ আপনাদের রক্ষ হলো, আপনার বাচ্চা কাচ্চারা দেখতে পারলো রসের যে একটা ন্যাচারাল মিষ্টতা, এটা হচ্ছে ন্যাচারাল গ্লুকোজ থাকে এটার মধ্যে।
আর ঐতিহ্যের এক ব্যাপার স্যাপার আছে এখানে, আমাদের বাংলার একটা ঐতিহ্য
তো এইসব জিনিসগুলো আর কি ফিল করতে পারে। আমাদের এটার মেন উদ্দেশ্য হচ্ছে তরুণ প্রজন্মকে বোঝানো, জানানো যে এক সময় আমরা মানে আমাদের আগের প্রজন্ম কিভাবে ব্যাপারগুলো ফিল করছে, ওনারা এই ব্যাপারগুলো ফিল করতে পারতেছে না। তো দেখা গেছে ওনারা বসবে, গাছ থেকে নামতাছে, দেখতেছে, এই একটা ফিল। তো সবার কাছে ই এটাই থাকবে যে সবাই চাইলে বাসার আশেপাশে একটা রোপণ করে দেন, দেখা গেছে আপনারা না পাইলেও দেখা গেছে আপনাদের বাচ্চা কাচ্চারা ভবিষ্যতে আর কি একটা ই দেখতে পারবে।
আগামী প্রজন্ম হ্যাঁ পাবে। হ্যাঁ, আচ্ছা আরেকটা বিষয়, এখন তো প্রায় আমরা শেষ পর্যায়ে চলে আসছে আপনার এই ইয়ার শীতের যে মৌসুমের ব্যাপারটা আর কি, তো মোটামুটি এখান থেকে আপনি অভিজ্ঞতা কেমন পাইছেন?
জি। হুম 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 হুম
আরেকটা বিষয় হচ্ছে আপনি তো একবারে যুবক মানুষ, তো যুবকদের বিষয়ে আপনার মেসেজ কি থাকবে, ব্যবসার যে বিষয়টা সব মিলে আপনার এক্সপিরিয়েন্স থেকে?
হুম হুম না, অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ, শুরুর দিকে আমরাও চিন্তা করি না যে আমরা আসলে এরকম সাড়া পাবো।
আচ্ছা আচ্ছা,
মানে আমরা আমাদেরও তো এটা ফার্স্ট টাইম, মানে আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা সাড়া প্রচুর পাইছি।
আলহামদুলিল্লাহ।
মানে আমাদের প্রত্যেক দিনই আমাদের হচ্ছে কাস্টমার ফিরে গেছে যে আমরা দিতে পারিনি। তো যেই ব্যাপারটা হচ্ছে, যেই ব্যাপারটা বুঝলাম, অনেকের নেগেটিভ কমেন্ট পাইছি। রস তো একটা এরকম জিনিস, এক গাছের থেকে এক গাছের রস আপনার হচ্ছে ভ্যারি করে। তো মোটামুটি আমরা যদি পনেরো বারো পনেরো হাজার লোককে সার্ভ করে থাকি, ওই জায়গায় আমরা হচ্ছে খুব বেশি গেলে আমরা দশ বিশ জনের নেগেটিভ রিভিউ পাইছি। মানে আমাদের মানে রসের কোয়ালিটি বা কি সবাই সম্পূর্ণ স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা অভিজ্ঞতা কি, এটা হচ্ছে সকাল বিকাল যে একটা আমেজ, মানে হচ্ছে আমরা একটা মজায় মজায় কাটাইলাম, এটা আমাদের একটা উৎসব গেল আর কি। এই দেড় মাস দুই মাস বা বাকি আরো যতদিনই আমরা পাবো, এটা আমাদের জন্য একটা উৎসব। আমরা সব বন্ধুরা, ছয়টা বন্ধু, এই যে আমরা ছয় বন্ধু করতেছি, আর আমরা কেজি স্কুল থেকে একসাথে, আমাদের বন্ধুত্বের বয়স ষোলো সতেরো বছর, আমরা যা করে একসাথে, ভার্সিটি শেষ করে মাস্টার্সও সবাই একসাথেই আছি। তো দেখা গেছে এই ব্যাপারগুলো আমাদের জন্য একটা উৎসবের ব্যাপার, আমরা মজা করে কাটাইতেছি। রাত্রে আমাদের পার্টি টার্টি চলতেছে, মানুষ আসতেছে, এদের সাথে আমাদের বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স পাইতেছে, এক এক লোকের এক এক রকম কথাবার্তা, এক এক জায়গা থেকে আসতেছে, এক একভাবে এক একজনের এক্সপ্রেশন, মানুষের স্যাটিসফাইডটা যখন স্যাটিসফ্যাকশনটা যখন আমরা দেখি, ওইগুলো আমাদের স্যাটিসফাইড করে।
হুম হুম হুম,
তার তরুণ প্রজন্মের জন্য একটা ই হচ্ছে যে চেষ্টা করেন যে নেচারের কাছাকাছি থাকার, যান্ত্রিকতার মধ্যে আমরা সবাই ডুবে যাইতাছি। তো নেচারের কাছাকাছি থাকলে যেমন আমরা এই কয় আমরা বিগত এই দেড় মাস আমরা মোবাইল খুব কম ইউজ করছি, মানে আমাদের সময়টা এই জায়গাতেই কাটছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে যেমন আমরা অনলাইন ভিত্তিক যে আমাদের সবার মনোযোগটা ছিল ওটা অনেক অংশ কমে গেছে। আমাদের আড্ডা টাড্ডা সবকিছু এই জায়গায় মানুষ আসছে, দেখা গেছে যা হ্যাঁ যারা বসে আপনার হচ্ছে নর্মালি মানুষ যদি আপনার এই জায়গায় দেখবেন দুইশো তিনশো লোক আসে, কেউর হাতে মোবাইল খুব কম, একমাত্র ছবি তোলার জন্য মোবাইল, কিন্তু এরা খালি এই জিনিসগুলো দেখে, এই জায়গায় কুয়াশা, কোন জায়গায় একটা হচ্ছে পাখি আসতেছে বসতেছে, এই জিনিসগুলো এরা ফিল করে।
প্রকৃতি নিয়ে কাটাইছেন। হ্যাঁ হ্যাঁ, প্রকৃতির যে ছোঁয়া বিষয়টা আর কি।
তো এই তরুণ প্রজন্মের জন্য তো আপনারা যদি পান কোনো জায়গায়, যেমন আমাদের এই জায়গাটা কিন্তু প্রজেক্ট ভাই অনেক বড়, আমরা ইন ফিউচারে দোয়া রাখবেন আমাদের এগ্রিকালচার আরও প্রজেক্ট হবে এই জায়গার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করতেছি যাতে মানুষকে আরও আ মানে কৃষির দিক দিয়ে আরো বেটার কিছু দেয়া যায়। আমাদের এটা ভাল লাগে। আর তরুণদের কাছেও এটাই মেসেজ যে ওরাও যেন এই জিনিসগুলাকে বা ওনারাও যেন এই জিনিসগুলাকে নিজেদের মধ্যে আঁকড়াইয়া ধরে আরকি। এই জি।
ওকে ব্রাদার, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ব্যবসার জন্য শুভকামনা রইল।
জি ভাইয়া।
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, thank you ভাই। আসসালামু আলাইকুম।
ভাইরা কোন জায়গা থেকে আসতেন?
বা আমরা আসছি আপনার আহ, খিলগাঁও রামপুরা।
খিলগাঁও থেকে।
জি।
কি অনলাইনের মাধ্যমে আসতেন?
হ্যাঁ।
রস খাইছেন?
হ্যাঁ, মোটামুটি।
কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি।
ভালো? আর কি বলছেন আপনি একদম বলতে?
না না, ওই তো
ভালোই আছি।
ওভারঅল ভালো নাকি? কত করে রাখছে লিটার?
লিটার একশো নব্বই না কত, একশো সত্তর।
একশো সত্তর।
আপনারা মোট কজন আসতেন?
আমরা আপনার আটজন।
আমরা আসছি দুই চার ছয় সাত জন।
আটজন।
কিসে, মানে কি বাইক টাইক নিয়ে আসতেন না সাইকেল নিয়ে আসতেন?
না না, সাইকেলে।
সাইকেলে করে আসতেন। এটা কি আপনাদের সাইকেল এগুলো সব?
জি।
কতটুকু নিয়েছেন রস আপনারা?
দশ আট, আট না দশ লিটার
আমরা টোটাল আট লিটার নিছি।
এগুলো কি নিয়ে যাবেন নাকি বাসায় পার্সেল করবেন নাকি না এখানে খাবেন?
এখানে খাবো, নিয়েও যাব।
আচ্ছা, রোদ উঠলে কিন্তু ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে।
গোলা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, গেলে আর্লি চলে যায়। সো ভিউয়ার্স, এই ছিল রস বাগিচার রস টেস্ট করার অভিজ্ঞতা। I hope ভিডিওটি আপনি এনজয় করেছেন। বাই the way, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, অ্যান্ড ডেফিনেটলি আমার রাফসান আবির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Okay everyone, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।